এই বন্ধুরা, আপনারা কি জানেন খাবার কতবার চিবিয়ে খাওয়া উচিত? কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? কোন প্রাণী একবার ঘুমে গেলে আর ওঠে না? কোন ভাষাকে সমস্ত ইউরোপীয় ভাষার জননী বলা হয়? কোন গাছের শিকড় ব্যবহার করলে শরীরে ক্ষতস্থান ভালো হয়? ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করা হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। খাবার কতবার চিবিয়ে খাওয়া উচিত? 25 বার, 30 বার, 35 বার, 40 বার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 30 বার। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? বেলপাতা, পেয়ারা পাতা, থানকুনি পাতা, নিম পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। কি খেলে হারানোর দৃষ্টিশক্তি ফিরে পাওয়া যায়? আপেল, ব্রকলি, আনারস, বাঁধাকপি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলি। প্রতিদিন সকালে কি খেলে লিভারে থাকা ময়লা পরিষ্কার হয়? গরম জল, মধু, আদা, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম জল। কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত হয়? আম, বেল, নিম, পেয়ারা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম। কোন পাতা কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? তুলসী পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, বাসক পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধনে পাতা। ছেলেদের কোন পোশাক পরলে শুক্রাণুর সংখ্যা কমে যায়? জিন্স, ব্লেজার, লুঙ্গি, পায়জামা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিন্স। কি দিয়ে চা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়? মধু, আদা, মৌরি, লবঙ্গ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৌরি। কোন শাক খেলে কখনো রক্তের ঘাটতি হবে না? পাট শাক, কলমি শাক, পালং শাক, কচু শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। ভুট্টা খেলে কোন রোগ দূরে পালিয়ে যায়? রক্তাল্পতা, ডায়াবেটিস, জন্ডিস, ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্তাল্পতা। প্রতিদিন একটি করে আপেল খেলে কোন রোগ হবে না? হৃদরোগ, পেটের সমস্যা, ক্যান্সার, সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? আম, লিচু, কমলা, আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু। লিচুতে হাইপোগ্লাইসিন নামে রাসায়নিক থাকে যা শরীরের শর্করা তৈরি রোধ করে। খালি পেটে অতিরিক্ত লিচু খেয়ে ফেললে শিশুদের শরীরে শর্করার পরিমাণ অত্যন্ত কমে যেতে পারে, আর তা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাই খালি পেটে অনেকগুলো লিচু খেয়ে ফেললে শরীরে বিষ তৈরি হয়ে যায়। কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না? পিঁপড়ে, প্রজাপতি, সাপ, ইঁদুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোন ভাষাকে সমস্ত ইউরোপীয় ভাষার জননী বলা হয়? সংস্কৃতি, ইংরেজি, বাংলা, হিন্দি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সংস্কৃত। কোন তেল মালিশ করলে স্ট্রেচ মার্ক দূর হয়? আমলা তেল, সরিষার তেল, নারকেল তেল, জলপাই তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল তেল। খিচুড়ি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? টাইফয়েড, আমাশয়, অ্যালার্জি, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কি খেলে শীতকালে ঠোঁট ফাটা দূর হয়? কচু পাতা, তেজপাতা, ধনে পাতা, নিম পাতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধনেপাতা। চায়ের সাথে কি খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? মুড়ি, গুড়, আদা, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গুড়। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলিয়ে যায়? বাদাম, কলা, দারুচিনি, টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। কোন গাছের শিকড় ব্যবহার করলে শরীরের ক্ষত ভালো হয়? অর্জুন, আলকুশি, তুলসী, লজ্জাবতী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লজ্জাবতী। The Statesman পত্রিকাটি প্রথম কত সালে প্রকাশিত হয়? 1873 সালে, 1875 সালে, 1942 সালে নাকি 1919 সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1875 সালে।
বন্ধুরা, আপনারা আমার এই GK Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করা হয়? দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, কালোজিরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলমরিচ। কাতার বিশ্বকাপ ফুটবলের অফিসিয়াল বল নির্মাতাকে? Adidas, Nike, Puma, Reebok. এখানে সঠিক উত্তরটি হচ্ছে এডিডাস। সকালে কি খেলে শরীরের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? দুধ ও কলা, দুধ ও খেজুর, দুধ ও মধু, দুধ ও ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ ও মধু। শরীরে কোন ভিটামিনের অভাব হলে নার্ভ শুকিয়ে যায়? Vitamin C, vitamin B12, vitamin D, vitamin K.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন B12। চিকিৎসকরা জানাচ্ছেন, প্রতিদিন শরীরে 2 থেকে 3 মিলিগ্রাম ভিটামিন B12-এর প্রয়োজন পড়ে, কিন্তু এই স্বল্প পরিমাণ ভিটামিনের অভাবে ঘটে যেতে পারে বড় রকমের স্নায়ুর সমস্যা। এই ভিটামিনের অভাব মস্তিষ্কের স্নায়ু শুকিয়ে যেতে পারে, ফলে বয়সের ভার পড়ার আগেই স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। কিশমিশ ভিজিয়ে কি দিয়ে খেলে পুরুষের শক্তি মাত্রাতিরিক্ত বেড়ে যায়? দুধ, মধু, গরম জল, লেবু জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।